যদি মিডনাইটে চকলেট কেক খাওয়ার ক্রেভিং হয় তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই সফট আর ময়েস্ট একটা রেসিপি। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। যেহেতু মাইক্রোওভেনে আমি ঝটপট তৈরি করব, এই জন্য আমাদের লাগছে একটা এরকম টাইপের একটা কাপ। আমি একটু বড় সাইজেরই নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজে নিতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো আমি এখানে বড় কাপের জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়েছি ময়দা, দেড় টেবিল চামচ Cocoa powder, তিন টেবিল চামচ চিনি, হাফ চা চামচ আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনারা চাইলে পিঞ্চ অফ বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড গরুর দুধ, সাথে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ঠিক এরকম টাইপের স্মুথ একটা ব্যাটার হবে। কেকটাকে আরেকটু বেশি চকলেটি করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ চকলেট চিপ ব্যবহার করলাম। এই চকলেট চিপটা দিয়ে আবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর চারিদিকে যে ব্যাটারগুলো লেগে আছে সেটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে দেব। এখন কেকটাকে আমি বেক করব মাইক্রো ওভেনে এক মিনিট। এখন অনেক সময় মাইক্রো ওভেনের টেম্পারেচার কম থাকার কারণে একটু সময় বেশি লাগতে পারে, তাই প্রথমে এক মিনিট দেবেন, তারপরে যদি না হয় তাহলে তিরিশ সেকেন্ড আর একটু বাড়িয়ে দেবেন। সো টোটাল এক থেকে দেড় মিনিট মতো কুক করলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন কেকটাকে হালকা একটু ঠান্ডা করতে দেব। কেকের উপরে একটু ডেকোরেশনের জন্য আমি চকলেট দিয়ে দেব। এর জন্য রুম টেম্পারেচারের চকলেট অল্প একটু মাইক্রোওভেনে আমি গরম করে নিয়েছি। প্রায় এক মিনিট মতো গরম করে নিলে এরকম মেল্ট হয়ে যাবে। কখনোই ফ্রিজ থেকে বের করে চকলেট মেল্ট করতে যাবেন না, এতে করে চকলেটটা ভালো মতো মেল্ট হবে না আর এটা ডার্ক হয়ে পুড়ে যাবে। এখন মেল্ট করা চকলেটটা আমি উপর দিয়ে দিয়ে দেব। যদি এরকম কেকের উপরে একটু চকলেট মেল্ট করে দেওয়া যায় তাহলে এটা খেতে খুবই দারুণ লাগে। তা এখন আর চকলেট কেক খেতে ইচ্ছা করলে মাত্র এক মিনিটে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। খুবই টেস্টি আর অসাধারণ রেসিপি, এত ময়েস্ট হবে। আর আমি প্রেফার করব একটু কুসুম গরম থাকতেই খেতে, তাহলে একটু বেশি মজা লাগে। যে দেখুন কতটা ময়েস্ট আর কতটা সফট হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।